ক্র্যাঙ্কশ্যাফট, এটাকে বলা হয় ইঞ্জিনের মেরুদণ্ড। ক্র্যাঙ্কশ্যাফট ইঞ্জিনের মেরুদণ্ড। এটা ট্যাপিট কভার বা top cover. Quick relay valve air braking সিস্টেমে লাগানো হয়। যখন চালক ব্রেক করবে তখন এর মাধ্যমে দুই চাকায় হাওয়ার প্রেসার সমপরিমাণে ভাগ করে দিবে, কাউকে কমও দিবে না, কাউকে বেশিও দিবে না। কুইক, খুব দ্রুত তাড়াতাড়ি করে দুই চাকায় পৌঁছে দিবে, ব্রেকটা যেন খুব দ্রুত হয়। ব্যান্ড পাম্প বা পাওয়ার মোটর বা পাওয়ার পাম্প, আমরা যে স্ট্যান্ডে ব্যবহার করতেছি এই স্টিয়ারিং এর ভিতরে পাওয়ার দেওয়া আছে। পূর্বে কিন্তু আগের যুগে কখনো পাওয়ার স্টিয়ারিং ছিল না, মেকানিক্যাল স্টিয়ারিং ছিল। ওরা স্টিয়ারিং কাটতো এইভাবে ধরে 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 ধরে, হেভি শক্তিশালী ছিল। আর এখনকার বাচ্চা পোলা মানো গাড়ি চালাচ্ছে, মেয়েরাও গাড়ি চালাচ্ছে, হ্যাংলা পাতলা পোলা মানো গাড়ি চালাচ্ছে, স্টিয়ারিং এক আঙ্গুল দিয়ে কাটতেছে, একটা আঙ্গুলের ইশারা দিয়ে স্টিয়ারিং কাটতেছে। ওই স্টিয়ারিং এর ভিতরে এই পাওয়ারটা, এই শক্তিটা এই দিচ্ছে এই পাওয়ার পাম্প বা এই ব্যান্ড পাম্পটায়, এই ব্যান্ড পাম্প। তার মানে স্টিয়ারিং আপনি কোন দিকে কাটতে চান শুধু ইন্ডিকেট করবেন, সাথে সাথে ও পাওয়ারটা সেদিকে দিয়ে দিবে। ইজিলি চাকাটা ডানে বা বামে মুভ করানোর জন্য এই পাওয়ার পাম্প ব্যবহার করা হয়। ছোট্ট একটা যন্ত্র এবং খুব মূল্যবান কাজ করে। অয়েল জেট, আমরা বলবো অয়েল জেট, মিস্ত্রি ভাষায় অয়েল স্প্রে নজেল। এটা পিস্টনের গায়ে অয়েল ছিটাই দিবে, কিছুক্ষণ পর পর স্প্রে করে দিবে পিস্টনের গায়ে, যেন সিলিন্ডার এবং পিস্টন দুটার ভিতরে ঘর্ষণ না হয়, ক্ষয় না হয়। ক্ষয় রোধ করার জন্য সবসময় অয়েলটা পিস্টনের গায়ে ছিটাই দিবে। এটা হলো high pressure fuel pump, high pressure fuel pump ইঞ্জিনের কুকার, ইঞ্জিনের জন্য খাবার রান্না করে রেডি করে। ইঞ্জিনকে যদি ডিজেল ঢাইলে দাও, এবার তুই খা চল, সে খাবে না, চলবেও না। ইঞ্জিনের এই ডিজেলটাকে খাওয়ার উপযোগী করে দিতে হবে, স্প্রে আকারে সিলিন্ডারের ভিতর দিতে হবে। আর এই হাই প্রেসার ফুয়েল পাম্প সিলিন্ডারের ভিতর স্প্রে আকারে ফুয়েলটা দিয়ে থাকে। তারপরে এই ফুয়েলটা খায়, ফুয়েল খাওয়ার পরে ইঞ্জিন শক্তি পায়, ইঞ্জিনের শক্তি দিয়ে গাড়ি দৌড়ায়। ঠিক আছে, এটা হলো cam shaft, cam face, cam loop. এই ক্যাম লুপ গুলো যখন খারাপ হয়ে যাবে তখন ক্যাম শেফট চেঞ্জ করতে হয়, পাল্টাতে হয়। ইঞ্জিনের ভিতরে অনেকগুলো টাইমিং এই ক্যাম শেপের দ্বারা সংগঠিত হয়। ক্যাম শেপ অনেকগুলো টাইমিং অ্যাডজাস্ট করে রাখে। কানেক্টিং রড দেখছো, এটা এই মাথায় থাকবে ক্র্যাঙ্ক শেফট, এই মাথায় থাকবে গজল পিন, আর গজল পিনের সাথে থাকবে পিস্টন। পিস্টনটা ওঠানামা করার জন্য এই কানেক্টিং রডটাকে ব্যবহার করা হয়। এটা ড্রাইভ শেফট, বা ইনপুট শেফট বা টপ শেফট, মনে থাকবে? ড্রাইভ শেফট, ইনপুট শেফট বা টপ শেফট। এটার থেকেই ইঞ্জিন শক্তি এখানে দিবে আর এখান থেকে গিয়ার বক্সে যাবে। আর এই শক্তিটা কার মাধ্যমে দিবে? ক্লাচ প্লেটের মাধ্যমে। এটাই হলো ক্লাচ প্লেট। এখানে আলাদা আলাদা কিছু নাম আছে, ক্লাচ ফেসিং, ভিতর আছে clutch plate, clutch rivet, clutch নাভি, টর্ক স্প্রিং, টর্শন স্প্রিং। ও টর্শনটা চাপটা রোধ করবে, ঝাঁকুনি কাঁপুনি থেকে, ঝাটকা শক্তি থেকে, ভেঙে যাওয়ার হাত থেকে রক্ষা করবে। এটা এয়ার কম্প্রেসার। এয়ার ব্রেক সিস্টেমে হাওয়া উৎপাদনকারীর যন্ত্রের নাম এয়ার কম্প্রেসার, মনে যেন থাকে। ওকে, এটা ওয়াটার পাম্প। কুলিং সিস্টেমের ভিতরে একটা ওয়াটার কুলিং আছে, একটা এয়ার কুলিং আছে। এই ওয়াটার কুলিংটাকে সার্কুলেশন করার জন্য, ওয়াটারটাকে সার্কুলেশন করার জন্য এই ওয়াটার পাম্পটা ব্যবহার করা হয়েছে। রেডিয়েটর থেকে পানি টেনে আনা ব্লকের ভিতরে দিবে, ব্লকটা ঘুরে আবার রেডিয়েটরে ঢুকবে। তার মানে এই সার্কুলেশনটা করবে কে? এই ওয়াটার পাম্প। এটাও কুইক রিলে বাল্ব, সেম কাজ। এটাও কুইক রিলে বাল্ব, সেম কাজ। এটা হলো ছোট গাড়ির, এটা বড় গাড়ির। অয়েল পাম্প, যেটাকে ইঞ্জিনের হৃৎপিণ্ড বলা হয়, হার্ট। ইঞ্জিনের যতগুলো অয়েল চলাচলের রাস্তা আছে, যতগুলো অয়েল লাইন আছে, সবগুলো জায়গায় অয়েল পৌঁছে দেওয়ার দায়িত্ব ওর। যদি ও দুর্বল হয়ে যায় তাহলে ইঞ্জিন লো প্রেশার হবে, যদি ওর প্রেশার বেশি হয়ে যায় তাহলে ইঞ্জিন হাই প্রেশার হবে। আর ও মিস করা মানে কি? ইঞ্জিন মারা যাওয়া। অয়েল প্রেশারের ডিউটি অনেক বেশি, তাই ইঞ্জিনের অয়েল প্রেশার পারফেক্ট আছে কিনা অয়েল প্রেশার মিটার দিয়ে সবসময় দেখতে হয়, চেক করতে হয়। ওকে, এটা একটা নাকাল, আউটার বেয়ারিং, ইনার বেয়ারিং, এবং বেয়ারিংগুলোর নাম taper roller bearing, taper roller bearing. আর এটা ডিস্টেন্স কোণ, এই দুই বেয়ারিং এর মাঝখানে এটা থাকবে ডিস্টেন্স কোণ, তারপরে বেয়ারিং থাকবে, তারপরে জামনাট থাকবে বা লকনাট থাকবে। এভাবে এটা সেট আপ করা লাগে।